আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং মাদারীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান খান, ওনার বিরুদ্ধে দুদকে তিনটা মামলা হয়েছে। শাহজাহান খান উনিশশো ছিয়াশি সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাদারীপুর দুই আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হন। একই আসন থেকে পরবর্তীতে তিনি উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য হন। দুই হাজার নয় সালে শাহজাহান খান নৌ পরিবহন মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার তেরো সালে অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিসভায় তাকে নৌ পরিবহন ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল। পঁচিশ কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন ঢাকায় সেগুন বাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে রোববার সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, মাদারীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য নৌ পরিবহন মন্ত্রী সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের বিরুদ্ধে পাবলিক সার্ভেন্ট হিসাবে অপরাধমূলক অসদাচরণ ও ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ এগারো কোটি ছত্রিশ লাখ একান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামের নয়টি ব্যাংক হিসাবে মোট ছিয়াশি কোটি উনসত্তর লাখ বত্রিশ হাজার সাতশো উনসত্তর টাকার সন্দেহভাজক লেনদেন করারও অভিযোগ আনা হয়েছে। দ্বিতীয় মামলায় আসামি হয়েছেন শাহজাহান খান ও তার স্ত্রী সৈয়দা রোকেয়া বেগম। শাহজাহান খানের অবৈধ সম্পদে আসামি হয়েছেন তিনি। তার বিরুদ্ধে চার কোটি সাতচল্লিশ লাখ উনিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। এবং তৃতীয় মামলায় বাবার সাথে আসামি হয়েছেন, অর্থাৎ শাহজাহান খানের সাথে আসামি হয়েছেন তার ছেলে আসিবুর রহমান। তার বিরুদ্ধে নয় কোটি উননব্বই লাখ পঁয়ষট্টি হাজার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। আসামিদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চব্বিশ সাতাশের এক ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা সহ মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো চার দুই ও চার তিন ধারায় অভিযোগ আনা হয়েছে। তো এই হচ্ছে আসলে অবস্থা যে আওয়ামী লীগের শাসনামলে আওয়ামী লীগের যত প্রভাবশালী নেতাকর্মী ছিলেন তারা সবাই আসলে কম বেশি দুর্নীতির সাথে জড়িত এবং যেই তথ্যগুলো এখন আসলে বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে জানা যাচ্ছে বা সরকারি বিভিন্ন তদন্তকারী কর্মকর্তা যারা আর্থিক বিষয়ে অনুসন্ধান করেন তাদের অনুসন্ধানে উঠে আসতে শুরু করেছে। তো এইটা যদি আসলে একটা দেশের সার্বিক অবস্থা হয়, তো তাহলে এই আওয়ামী লীগ সরকারের আমলে যে বলা হয় যে দুই লক্ষ কোটি টাকা বহির্বিশ্বে মানে বাংলাদেশের বাইরে পাচার করা হয়েছে, সেটা অসত্য আসলে কোনো কিছু মনে হয় না। আর এই সমস্ত অভিযোগ যে আনা হচ্ছে এর মধ্যে অনেকেই পলাতক মন্ত্রী এমপি পলাতক রয়েছেন, আবার অনেকেই দেশের মধ্যে গা ঢাকা দিয়েছেন, আবার অনেকেই ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে জেলখানায় রয়েছেন, জেল হাজতে। তো তাদের বা তাদের পরিবারের পক্ষ থেকে আসলে সেই ধরনের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। ভালো থাকবেন সবাই।